তোমাদের অনেকের স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, কিন্তু তোমাদের অনেক চেষ্টার পরেও দেখা গিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমাদের হাতছাড়া হয়ে গিয়েছে। এখন তোমাদের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে। তোমাদের অনেকেরই স্বপ্ন যে গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটিতে তুমি চান্স পাবে এবং তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটা পজিশনে থাকবে। সেই জন্য তোমাদের যাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ইংরেজি খুব ভালোভাবে আয়ত্ত করা দরকার, তারা আমার একটি এক্সাম ব্যাচ, সেটা আমি ফ্রিতে দিচ্ছি তোমাদের। সেইটাতে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি পরীক্ষা নিব। 10টি পরীক্ষা হবে, 10টি পরীক্ষা সম্পূর্ণ ফ্রি। আমি যদি তোমাদের ফি ধরতাম, যদি কোনো ফি তোমাদের থেকে নিতাম তাহলে কিন্তু অনেক বেশি নিতে পারতাম, কিন্তু তোমাদের জাস্ট 100 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে তোমরা এই সম্পূর্ণ এক্সাম বেসে ভর্তি হতে পারো। গতকালকে যখন আমি তোমাদেরকে এই নিউজটি জানালাম, অনেকেই রেসপন্স করেছো, কিন্তু আমাদের লাস্ট ডেট হচ্ছে আগামী 5ই এপ্রিল। তো 5ই এপ্রিলের মধ্যে তোমাদের কাছে অনেকের কাছে এই খবরটা পৌঁছায়নি, যার কারণে তোমরা অনেকেই এই নিউজটি পাওনি। সেই জন্যই কিন্তু তোমাদের সামনে এই ক্যামেরায় আসলাম এবং তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। তোমরা এই ফ্রি এক্সাম ব্যাচটিতে জয়েন করতে আমার ফেসবুক পেজের ইনবক্স করতে পারো, অথবা স্ক্রিনে থাকা অথবা ক্যাপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের সম্পূর্ণ এক্সাম বেসে, মানে আমি ফ্রি এক্সাম বেসে ভর্তি নেব, ঠিক আছে? জাস্ট তোমাদের একটু রেজিস্ট্রেশন করতে হবে 100 টাকা দিয়ে। 100 টাকা বড় কিছু না, এটা জাস্ট তোমাদের মনোবল ধরে রাখতে সাহায্য করবে এবং ইন্টারেস্ট, একটা জিনিসের প্রতি ইন্টারেস্ট তোমাদের বাড়াতে সাহায্য করবে। আরেকটা বিষয় যে আমাদের এই এক্সাম বেসের ভর্তি হয়ে তোমার কি হবে, দেখো অনেক স্টুডেন্ট যারা আছে তারা পড়াশোনা করছে তুখার ধুমায় পড়াশোনা করছে সারা বছর ভাই, কিন্তু দেখা যায় যে কোশ্চেন হাতে পাওয়ার পর তাদের এই এক্সাম দেওয়ার যেই প্রসেসটা সেটা তাদের অনেকের মনে করো যে জানা থাকে না। অনেকেই এক্সাম হলে গিয়ে প্রশ্ন পাওয়ার পরে মনে করো যে তারা একটু হতভম্ব হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে তারা প্র্যাকটিস করে নাই, তারা কোনো প্র্যাকটিস করে নাই। এই প্র্যাকটিস না করার কারণে কিন্তু তাদের এই পরীক্ষার হলে গিয়ে এই সমস্যাটা হয়। তোমরা ঢাবিতে এবং জবিতে যারা পরীক্ষা দিয়েছে তারা অধিকাংশ আমার সাথে যোগাযোগ করেছো, তোমাদের অনেকেরই এই সমস্যাটা হয়েছে যে অনেকেই তোমরা পরীক্ষার হলে গিয়ে কোশ্চেন পাওয়ার সাথে সাথে হতভম্ব হয়ে গেছো। কিন্তু সেই জন্য তোমাদের আমি এই প্র্যাকটিসের কথা বলি, সেই জন্যই তোমাদের কিন্তু আমি এই এক্সাম ব্যাচটা তৈরি করেছি বা রান করেছি। যাই হোক, তোমরা যদি এই ব্যাচে এনরোল করতে চাও অবশ্যই তোমরা আমাকে নক করবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারের কথা বললাম এবং আমি তোমাদের ফেসবুক পেজের ইনবক্সের কথা বললাম। তোমরা যুক্ত হলেই আমি তোমাদের পরীক্ষা শুরু করব 5ই এপ্রিলের পরে, ঠিক আছে? লাস্ট ডেট কিন্তু মনে রাখবা 5ই এপ্রিল। আমাদের এই এক্সাম ব্যাচে কী কী থাকবে? রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যত প্রশ্ন রয়েছে সবগুলো অ্যানালাইসিস করে যেই টপিকগুলো পাবো ইংরেজিতে, সেই টপিকগুলোর উপরে প্রত্যেকটা রুলস, গুরুত্বপূর্ণ রুলসের উপরে বেস করে আমি প্রশ্ন তৈরি করব। এবং প্রশ্ন যদি তোমরা বুঝতে না পারো, সেই প্রশ্নগুলো যেগুলো ভুল করবে সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দিব হাতে কলমে। তোমরা হোয়াটসঅ্যাপে নক করলেই আমি তোমাদের ভয়েস হোক আর তোমাদের যে মেসেজ করে হোক, যেভাবে হোক তোমাদের আমি বুঝিয়ে দিব। তো তোমাদের যদি এই টপিকগুলো আমি বুঝিয়ে দেই তাহলে তো আর কোনো সমস্যা থাকছে না, এর বাইরে আর তো আর প্রশ্ন আসছে না, তাই না? তো সেই জন্য তোমরা কি করবে, এই যে একটা ফ্রি জিনিসটা তোমরা অনেকেই নিতে পারো না যে ফ্রি এটার গুণগত মান কেমন হয়। তোমরা যদি গুণগত মানের উপর তোমরা প্রশ্ন করো তাহলে আমার ফেসবুক পেজে ঢুকে স্ক্রল করবে, স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে যে ঢাবিতে এবং জবিতে আমার পড়ানো থেকে কতজন চান্স পেয়েছে, ঠিক আছে? তো তোমরা যদি এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে একটি সিট, সরি একটি না দুইটি সিট, রাজশাহীতে একটি এবং গুচ্ছেতে আরেকটি, দুইটি সিট যদি তোমার করে নিতে চাও তাহলে অবশ্যই তুমি আমার এই ব্যাচে যুক্ত হবে, ঠিক আছে? লাস্ট ডেট কিন্তু 5ই এপ্রিল, মনে রাখিও। চান্স পাওয়াটা বড় বিষয়, 100 টাকা বড় বিষয় না। দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো এবং আমাকে ফেসবুক পেজের ইনবক্স করবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। বাসায় অনেক বাড়ির আশেপাশে অনেক বিয়ে হচ্ছে, যার কারণে কিন্তু আমি খোলা মাঠের মধ্যে চলে এসেছি। কয়েকদিন পরেই আমি ঢাকায় ব্যাক করব, ব্যাক করার পরেই তোমাদের পরীক্ষা শুরু করে দেবো, ঠিক আছে?